হ্যালো এভরিওয়ান, memewar যারা কাজ করছেন তাদেরকে প্রথমে বলবো, যারা এখনও Mission 1 কমপ্লিট করেন নাই তারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন Mission 1 নামে। সেই ভিডিওটা দেখে প্রথমে Mission 1টা কমপ্লিট করবেন এবং এটা হচ্ছে Mission 2 এবং Mission 3 কীভাবে কমপ্লিট করবেন এবং অর্থাৎ ফাইনাল মিশনে এয়ারড্রপ এলিজিবল হতে আপনাকে কী করতে হবে সমস্ত কিছু আমি এখানে শেয়ার করব। এবং এর জন্য যে আপনার ফিটা লাগবে, সেই মিমি টোকেন এবং এখানে যে ফিটা লাগবে সেটাও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে গিভওয়ে করব। তো এখানে ভিডিও দেখলে পুরোটাই আপনার লাভ। তো যারা এখনও কমপ্লিট করেন নাই Mission 2 এবং ফাইনাল মিশন, তারা কীভাবে কী করবেন সমস্ত বিষয় A to Z আমি ক্লিয়ার করে দেব। তো কীভাবে কি করতে হবে, প্রথমে দেখেন এখানে বলছে যে prove you are a Meme holder, অর্থাৎ এখানে আপনার যে ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন সেই ওয়ালেটে কিন্তু অবশ্যই আপনাকে একটা মিমি টোকেন রাখতে হবে, সেটা ইথেরিয়াম বেস এবং বিএনবি যে কোনো একটা চেনের হলেই হবে। তো আমি আপনাদেরকে বেস নেটওয়ার্ক দিয়ে দেখাবো, কারণ বেস নেটওয়ার্কটা সব থেকে ফি কম। এখানে যদি আপনি কাজ করেন বেস নেটওয়ার্ক দিয়ে তাহলে কিন্তু আপনি খুব অল্প খরচে এখানে কিন্তু এই মিশনটা কমপ্লিট করতে পারবেন। তো প্রথমে আমার ভিডিওতে লাইক করার জন্য রিকোয়েস্ট করব, কারণ আপনারা লাইক করার জন্য কিন্তু আমার ভিডিওটা যাদের দরকার তারা কিন্তু দেখতে পাচ্ছে না, ঠিক আছে। তো এখন দেখেন আপনাকে কী করতে হবে, প্রথমে হচ্ছে যে আপনার কিন্তু একটা মেটামাস্ক ওয়ালেট আপনাকে ইনস্টল করতে হবে। যাদের মেটামাস্ক ওয়ালেট নেই তারা অবশ্যই একটা প্লে স্টোর থেকে মেটামাস্ক ওয়ালেটটা এই যেটা, এটা হচ্ছে যে ডাউনলোড করবেন। ডাউনলোড করে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। যদি করতে সমস্যা হয় ওয়ালেট ক্রিয়েট, তাহলে ইউটিউবে অহরহ ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখে কিন্তু আপনি করে নিতে পারেন। এখানে দেখেন প্রথমে কিন্তু আমি এখানে ডিজেন এই একটা টোকেন দেখতে পাচ্ছেন, এখানে টোকেনটা দিয়েই কিন্তু আমি এখানে এটা করব এবং এটা কিন্তু ইথেরিয়াম বেস নেটওয়ার্কের উপরে, ঠিক আছে। তো প্রথমে আমি যে একটা লিঙ্ক দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার টেলিগ্রাম পোস্টে, সেই লিঙ্কটা এখানে নিয়ে এসে এখানে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশনে নিয়ে আসবেন, এখানে পেস্ট করবেন। তো এখানে পেস্ট করার পরে এটাতে গোতে ক্লিক করলে কিন্তু এই লিঙ্কের ভিতরে চলে যাব আমি। তো দেখেন এরকম কিন্তু আসবে। এখানে যে কানেক্ট ওয়ালেট লেখা দেখতে পাচ্ছেন, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। তো এরপরে যে মেটামাস্ক, এই মেটামাস্ক সিলেক্ট করে দেবেন। এরপরে কিন্তু এই যে কানেক্টে ক্লিক করলে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইথেরিয়াম বেস নেটওয়ার্কে কানেক্ট হয়েছে। তো এখানে যদি আপনি নেটওয়ার্ক চেঞ্জ করতে চান তাহলে যে চেঞ্জ নেটওয়ার্কের অপশানে ক্লিক করে কিন্তু আপনি যে কোনো একটা সুইচ অ্যাকাউন্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি বেস নেটওয়ার্কটা রাখছি কারণ আমি এটা দিয়ে কাজ করব।
তো এটা রাখার পরে আমার কাছে যে টোকেনটা আছে যে ডিজেন, এই ডিজেনের উপরে ক্লিক করতে হবে। তো ডিজেন টোকেনটা কিন্তু আমি আমার চ্যানেলে গিভওয়ে করব এবং ইথেরিয়াম বেস নেটওয়ার্কের ফিও কিন্তু আমি গিভওয়ে করব। তো এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু আপনার ডিজেন এবং ইথেরিয়াম বেস নেটওয়ার্কের কিছু ফি, এখানে মাত্র 3 সেন্ট আপনার ইথেরিয়াম ফি লাগবে এবং একটা ডিজেন টোকেন দিয়ে কিন্তু আপনি এখানে টাস্কটা কমপ্লিট করতে পারেন। তো ওটা আমি গিভওয়ে করব, আপনারা আমার চ্যানেলে জয়েন করবেন। তাহলে কিন্তু এখানে দেখেন আমি ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি কতটা টোকেন হোল্ড করবেন সেই পরিমাণ সংখ্যা আকার দিতে হবে। তো আমি 10টা করবো, এখানে দেখেন 10টা 10 সেন্ট দেখাচ্ছে। তো এখানে এই 10টা তুলে দেওয়ার পরে এটা প্রথমে দেখেন যে বেস নেটওয়ার্কের উপরে কিন্তু আছে, ঠিক আছে। তো এরপরে আপনি অ্যাপ্রুভ করে দেবেন। তো অ্যাপ্রুভে ক্লিক করলে কিন্তু প্রথমে আপনার ওয়ালেটটা যে আছে এই ওয়ালেট থেকে কিন্তু আপনাকে অ্যাপ্রুভ চাইবে। দেখেন এখানে কিন্তু সমস্ত কিছু শো করছে যে আপনি 10টা টোকেন এখানে হোল্ড করবেন। তো এখানে দেখেন 10টা দেখাচ্ছে, আপনি কিন্তু এখান থেকে চাইলে সংখ্যা চেঞ্জ করে দিতে পারেন। তো এটা যদি ঠিক থাকে তাহলে এরপরে আপনি যে নেক্সট যে অপশন দেখতে পাচ্ছেন এই নেক্সটে ক্লিক করবেন। তো আপনি যখন নেক্সটে ক্লিক করবেন, তো নেক্সটে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু অ্যাপ্রুভ চাচ্ছে। তো অ্যাপ্রুভের সময় দেখেন 0 পয়েন্ট, এখানে কিন্তু অনেক কম, মাত্র 1 সেন্টের মতো ফি লাগবে। তো এখানে যদি আপনি ফিটা থাকে তাহলে অ্যাপ্রুভ যদি আপনি করে দেন তাহলে কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে সাবমিট হয়ে যাবে। দেখেন এখানে দেখাচ্ছে transaction submitted waiting for confirmation. তো এখানে আপনার আবার কিন্তু আপনার প্রুভ করতে হবে। তো এর জন্য আপনি যে prove I am a degen holder এখানে আবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে আরেকবার কনফার্মেশন করতে হবে। তো এইবার কনফার্মেশন করতে কিন্তু মোটামুটি আপনার 3 সেন্টের মতো ফি যাবে, ঠিক আছে। দেখেন এটা কিন্তু খুবই অল্প পরিমাণ ফি। আপনি যদি বিএনবি বা অন্য অন্য নেটওয়ার্ক দিয়ে করেন তাহলে কিন্তু ফিটা অনেক বেশি, আপনার মোটামুটি 30 সেন্টের মতো ফি লেগে যাবে। তো দেখেন এখানে আপনি এখানে দেখেন আপনার সব কিছু দেখাচ্ছে। তো এটা ফি কিন্তু আবার যাচ্ছে, টোটালি কিন্তু দুইবারে কিন্তু মাত্র 3 সেন্ট আমাদের ফি গেল, ঠিক আছে। তো এটা খুবই কম। এই 3 সেন্টও আমি আপনাদেরকে প্রোভাইড করব যদি আমার চ্যানেলে আপনারা জয়েন থাকেন। তো আশা করি সবাই আমার চ্যানেলে জয়েন হবে এবং ফিটা কালেক্ট করবেন। তো এখানে দেখেন আমার কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসফুলি হয়ে গেছে। দেখেন এখন আমার দেখেন এখানে কিন্তু টিক চিহ্ন দেখাচ্ছে। তো এরপরে আপনি আপনার মিমি বোটে আসবেন, আসার পরে যে মিশন 2-তে যখন ক্লিক করবেন তখন কিন্তু এটাও ক্লিক কমপ্লিট হয়ে যাবে। এবং এরপরে যে এটা আছে প্রুভ your Mimi holder, এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কমপ্লিট, দেখেন আমি যেখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখেন অল রেজিস্ট্রেশন কমপ্লিট দেখাচ্ছে। এখন বলছে M airdrop coming soon, stay tune.
অর্থাৎ এখানে কিন্তু আপনি খুব দ্রুতই এয়ারড্রপটা পাবেন। তো এখানে যারা কাজ করছেন তারা যারা গিল্ট ব্যবহার করেন, তো আমার গিল্টে কিন্তু আপনারা আপনার টোকেনটা সেন্ড করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে বন্ড পয়েন্ট পাবেন। তো এখানে আপনি মাই ফেভারিটে যদি আপনি টিক চিহ্ন যে স্টার করে রাখেন তাহলে কিন্তু এটা মাই ফেভারিটে থেকে যাবে, শুধু আপনার এখানে সেন্ড করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন নাই তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা এখানে কিন্তু আমি আপনাদের জন্য যে memewar যে টোকেনটা লাগবে সেটা কিন্তু গিভওয়ে করব। তো আপনারা এখানে আসুন এবং কমেন্ট করুন। এখানে কিন্তু ভালো ভালো এবং অনলি ভেরিফাইড এয়ারড্রপগুলো শেয়ার করা হয়। তো আপনারা এখানে জয়েন থেকে কিন্তু কাজ করতে পারবেন। আর একটা বিষয়, আমার চ্যানেলে কিন্তু আমি ডেইলি টোন গিভওয়ে এটা কিন্তু চালু করবো ইভেন্টটা। তো আপনারা যদি এখানে আপনারা জয়েন থাকেন তাহলে কিন্তু এখানে ডেইলি আপনি টোন ইনকাম করতে পারবেন, অর্থাৎ টোন কিন্তু আপনার কাজে লাগে। তো অবশ্যই এই সুযোগটা মিস করবেন না। তো আমার চ্যানেলে জয়েন থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।